hare krishna, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। তা এখন আমরা বিজয়া একাদশী সম্বন্ধে আলোচনা করব। তো স্কন্দ পুরাণে এই বিজয়া একাদশীর মহিমা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। সেখানে মহারাজ যুধিষ্ঠির পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বর্ণনা করুন। তখন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন, আর তার উত্তরে ব্রহ্মদেব যা বলেছিলেন আমি তোমার কাছে বর্ণনা করছি। এই পবিত্র পাপ বিনাশিনী ব্রত মানুষকে জয় দান করে, সেই জন্য এই একাদশীকে বলা হয় বিজয়া একাদশী। পুরাকালে ভগবান রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনবাসে গিয়েছিলেন। সঙ্গে সীতা দেবী এবং লক্ষ্মণকে নিয়ে পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেছিলেন। আর তারপর সীতা দেবীর অন্বেষণ করতে করতে ভগবান রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে লাগলেন। সেখানে পথে জটায়ুর সঙ্গে দেখা হয়, আর জটায়ু রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং ভগবান রামচন্দ্রের জন্য অপেক্ষা করছিলেন। ভগবান রামচন্দ্রকে জটায়ু খবর দিলেন যে রাবণ সীতা হরণ করেছে, এবং তারপর জটায়ুর মৃত্যু হয়। তারপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে ভগবান রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করেন। ভগবান রামচন্দ্র প্রদত্ত, অর্থাৎ ভগবান রামচন্দ্র হনুমানকে যে আংটিটি দিয়েছিলেন সেই আংটিটি সীতা দেবীকে দেখান। তো এইভাবে আংটি দেখার মাধ্যমে সীতা দেবী বুঝতে পারেন যে সে প্রভু রামচন্দ্রের দূত আছেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করলেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের সঙ্গে পরামর্শ করে সমুদ্রের তীরে উপনীত হলেন। তো সামনে তারা দর্শন করেন ভয়ঙ্কর সমুদ্র। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, এই অগাধ সমুদ্র পার হওয়া কি করে সম্ভব এবং কি করে পার হওয়া যায়, তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পরম পুরুষোত্তম ভগবান রাম, আপনি সর্বজ্ঞাতা আদিদেব, আপনি সব কিছু জানেন, আমি আপনাকে কি উপদেশ করব? তবে বকদালব্ধ নামে এক মুনি এই দ্বীপে বাস করেন, এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এই বিষয়ে জিজ্ঞাসা করুন, তিনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। লক্ষ্মণের মনোরম কথা শুনে ভগবান রামচন্দ্র অতি আনন্দিত হলেন আর তাদের সবাইকে নিয়ে মুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র মুনিবরকে প্রণাম করলেন। মুনিবর ভগবান রামচন্দ্রকে পুরাণ পুরুষ জেনে তাকেও সম্বর্ধনা জানালেন এবং আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আমার আশ্রমে আপনি এসেছেন? দয়া করে আমার কাছে বর্ণনা করুন। তখন ভগবান রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্রের তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজ রাবণ সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছে। আমি লঙ্কা বিজয়ের উদ্দেশ্যে এখানে উপনীত হয়েছি। তাই আপনি দয়া করে বলুন, এই দুস্তর ভয়ঙ্কর সমুদ্র আমি কি করে অতিক্রম করব এবং রাবণকে হত্যা করতে পারব? প্রসন্ন চিত্তে মুনিবর বললেন, পদ্ম পলাশ লোচন ভগবান রামচন্দ্র, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য একাদশী তিথি যথেষ্ট শ্রেষ্ঠ ব্রত। এই একাদশী ব্রত আপনি পালন করুন। সামনে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী বিজয়া নামে বিখ্যাত, আর এই একাদশী ব্রত অভীষ্ট প্রদান করে। আপনি নিশ্চয়ই এই একাদশী ব্রত পালনের প্রভাবে সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। অতএব এই ব্রত আপনি পালন করুন, এই ব্রতের বিধি শ্রবণ করুন। তাইভাবে মুনিবর এই ব্রতের বিষয়ে ভগবান রামচন্দ্রের কাছে বর্ণনা করেন। তারপর ঋষিবর বললেন, হে ভগবান রামচন্দ্র, আপনি এই একাদশীর দিন পরম পুরুষোত্তম ভগবানের কথা শ্রবণ করুন, কথা কীর্তন করুন, তার দিব্য নাম hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে নাম জপ করুন, বিষ্ণুর পূজা করুন। এইভাবে ভক্তি সহকারে ভগবান নারায়ণের পূজা করুন এবং সমস্ত রাত্রি হরিকথায় অতিবাহিত করুন। তাহলে আপনি অবশ্যই এই একাদশী ব্রতের ফল লাভ করতে পারবেন। তাই এইভাবে ঋষিবরের কাছে একাদশী বিষয় শ্রবণ করার পর ভগবান রামচন্দ্র এই বিজয় একাদশী ব্রত পালন করেন আর তারপর লঙ্কা জয় করেন, রাবণকে হত্যা করেন আর ভগবান রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেন। তাই যথাবিধি সহকারে যে মানুষ এই ব্রত পালন করবেন তিনি এই জগতে এবং পরজগতে অক্ষয় সুখ লাভ করবেন, এই বিষয়ে সুনিশ্চিত। হে মহারাজ যুধিষ্ঠির, এই কারণে এই একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। আর এই বিজয়া একাদশী ব্রত পালন করা প্রতিটা মানুষের কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এইভাবে যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই বিজয় একাদশীর মহিমা শ্রবণ করেন, যা পালন করা মাত্রই মানুষের সর্বসিদ্ধি লাভ হয়। সেজন্য শাস্ত্রে বলা হচ্ছে যে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। যেই একাদশী তিথি ভক্তি জননী, এই একাদশী ব্রত যদি আমরা ভালো করে পালন করি, অনুকল্প প্রসাদ খেয়ে আর সেই সঙ্গে পরম পুরুষোত্তম ভগবানের দিব্য নাম hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে একাদশীর পুণ্যফল আমরা লাভ করব এবং জীবনের শেষে আমাদের নিত্য আলয় গোলক বৃন্দাবনে ফিরে যেতে পারব। জয় বিজয় একাদশী মহামহোৎসব কি, srila prabhupada কি। hare krishna.